নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো এবং আনন্দে আছো। আজ আমি শ্রীরামচন্দ্র যে বনে বনবাস জীবন কাটিয়েছিলেন সেই বনের রহস্যের কাহিনী তোমাদের শোনাতে চলেছি। তার আগে তোমাদের কাছে আমার বিনম্র অনুরোধ, কাহিনীটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে এই ধরনের আরও গল্প বলতে অনুপ্রেরণা যোগায়। তাহলে চলো শুরু করা যাক আজকের কাহিনী। বিন্ধ্যাচল থেকে শুরু করে গোদাবরী নদীর তট পর্যন্ত ছড়িয়ে থাকা বিশাল বন, যেখানে ভগবান রামচন্দ্র এক বড় সময় ব্যতীত করেছিলেন, এই বনের নাম হচ্ছে দণ্ডকারণ্য। এই বনের নাম দণ্ডকারণ্য কেন হয়েছিল তা বাল্মীকি রামায়ণে জানা যায়। বাল্মীকি রামায়ণ থেকে জানা যায়, এক রাজা তার নিজের গুরু কন্যার সাথে দুরাচার করেছিল। গুরু এই জন্য শিষ্যকে এমন দণ্ড দিয়েছিলেন যার সাক্ষী এই বন ছিল, আর সেই থেকে এই অরণ্য দণ্ডকারণ্য নামে পরিচিতি লাভ করে। সত্যযুগে মনুর পুত্র মহান রাজা ইক্ষ্বাকু সূর্যবংশের যিনি স্থাপনা করেছিলেন, সেই রাজার শতপুত্র ছিল। সেই শতপুত্রের সবথেকে ছোট পুত্র ছিল বোকা। তার আচরণ ধর্মবিরুদ্ধ ছিল। সে তার পিতার কথা শুনত না, যার জন্য পিতা তার ছোট পুত্রের উপর রুষ্ট থাকতেন। আর সেই জন্য তার মনে হতো যে এ পুত্র নয়, এ আমার জীবনে এক দণ্ড হিসাবে জন্ম নিয়েছে। সেজন্য তার নাম দণ্ড রাখা হয়। কারণ ইক্ষ্বাকুর কুশল রাজপাটের কাছে তার ছোট পুত্রের আচরণ তার কাছে একটি দণ্ডের মতোই মনে হতো। নিজের পুত্রের এরকম আচরণের জন্য রাজা তাকে নিজের থেকে দূরে সরিয়ে দেন, আর তার জন্য তাকে বিন্ধ্য আর শৈবল পর্বত দ্বারা ঘেরা, যা পূর্ব মধ্য ভারতের শাসন ছিল, তা তাকে সঁপে দেন। সেই রাজা গুরু শুক্রাচার্যকে দণ্ডের গুরু বানিয়ে দেন, যাতে পুত্র তার নিজের কোনো কীর্তির জন্য ভবিষ্যতে কোনো অসুবিধায় না পড়ে। তার পুত্র সেই রাজ্য মধুমন্ততে, যেখানে গুরু শুক্রাচার্যের আশ্রম ছিল, সেখানে গিয়ে শাস্ত্র অধ্যয়ন করার নির্ণয় নেয়। সেই সুন্দর আশ্রমে গুরুদেবের পরমা সুন্দরী কন্যা অর্জা থাকত। একদিন দণ্ডের কুদৃষ্টি সেই কন্যার উপর পড়ে, আর সে সমস্ত মর্যাদা ভুলে এবং সমস্ত মর্যাদা উল্লঙ্ঘন করে সেই কন্যার প্রতি দুরাচার করে। যখন অর্জা নিজের পিতার কাছে গিয়ে সব ঘটনা বলে, তখন পিতা নিজের কন্যার দশা দেখে খুবই ক্রোধিত হন। আজ পর্যন্ত একজন অনুশাসিত এবং শৃঙ্খলা মেনে দণ্ড অধ্যয়ন করছিল আর একটি ভালো ছাত্র হিসাবে পরিচিত হয়েছিল। তাকে গুরুদেব অভিশাপ দেয় যে আগামী সাত দিনের মধ্যে তার সমস্ত রাজপাট নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, তার রাজ্য থেকে শ ক্রোশ দূর অবধি সমস্ত জায়গা শ্মশানে পরিণত হবে। যেদিকে দৃষ্টি যাবে সেদিকেই কোনো জীবিত জীব জন্তু গাছপালার কোনো চিহ্ন দেখা যাবে না, চারিদিকে শুধু ধুধু প্রান্তর দেখা যাবে।
এই অভিশাপ দেওয়ার পর গুরু শুক্রাচার্য নিজের কন্যাকে বলেন যে ওই আশ্রমেই যে সরোবর আছে তার নিকটে থেকে প্রভুকে ভক্তি করো, কারণ যে জীব ওই আশ্রমের নিকটে থাকবে কেবলমাত্র সেই জীবিত থাকবে, সেই আমার এই অভিশাপ থেকে ধ্বংস হবে না। এইভাবেই মহান রাজা ইক্ষ্বাকুর পুত্র দণ্ডের সমূল নাশ হয়। যে রাজ্য এতদিন সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ ছিল তা সাত দিনের মধ্যে গুরু শুক্রাচার্যের অভিশাপে শ্মশানে পরিণত হয়। আর কয়েক বছরের মধ্যে সেখানে এক বিশাল জঙ্গলের সৃষ্টি হয়। সেই জঙ্গল এত ঘন ছিল যে সেখানে সূর্যের কিরণ পর্যন্ত পৌঁছাতে পারত না। এই ঘটনার পরই সেই জায়গার নাম দণ্ডকারণ্য হয়।
এমন কথা শোনা যায় যে ত্রেতা যুগে এই জঙ্গলেই বিন্ধ্য পর্বতে যোগীদের তপ করার জন্য বাঞ্ছিত একাগ্রতার প্রাপ্তি হতো।
যার জন্য তাদের অনেক রকম অসুর এবং রাক্ষসের সম্মুখীন হতে হতো। আর সেখানে শ্রীরামচন্দ্র মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণের সাথে এই বনের আশেপাশের জায়গায় বাস করেছিলেন। যদিও শাস্ত্রে বলা হয়েছে এই বনে অনেক রকম অসুরের নিবাস স্থান ছিল। এই বন সেই বন যেখানে পঞ্চবটী থেকে রাবণ মাতা সীতাকে অপহরণ করেছিলেন। এই পঞ্চবটী বন দণ্ডকারণ্যের মধ্যেই পড়ে। এখনকার দিনে দণ্ডকারণ্য হল পূর্ব মধ্য ভারতের এক এলাকা, যা বাহান্ন হাজার তিনশো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তার করছে। এই এলাকার পশ্চিম দিকে আবু জমার পাহাড় অবস্থিত, আর পূর্ব দিকের সীমায় পূর্বঘাট পর্বতমালা অবস্থিত। দণ্ডকারণ্যে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার কিছু অংশ যুক্ত আছে। আর দণ্ডকারণ্যের বিস্তার হল উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত প্রায় তিনশো কুড়ি কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিম প্রায় চারশো আশি কিলোমিটার পর্যন্ত বিস্তার করে আছে। ছত্তিশগড় সরকার দণ্ডকারণ্যকে রামবন গমন পথের অন্তর্ভুক্ত করেছে। রাজ্য এবং কেন্দ্র সরকারের উদ্যোগে পুরো দেশের দুশো আটচল্লিশটি এমন স্থানকে অন্তর্ভুক্ত করা হয়েছে যেখানে ভগবান রামচন্দ্র চোদ্দ বছর লম্বা বনবাস ব্যতীত করেছিলেন। সেই দুশো আটচল্লিশটি স্থানকে ধার্মিক পর্যটন স্থান হিসাবে মান্যতা দেওয়া হয়েছে। বর্তমানে এই স্থানগুলিকে সাজানো হচ্ছে এবং আকর্ষণীয় করে তোলা হচ্ছে। তো এই হলো Dandakaranya kahini. বন্ধুরা, সকলে প্রভু শ্রীরাম ললার আশীর্বাদে খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।